Moms কিচেনে সবাইরে জানাই আন্তরিক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। দেশে বিদেশে, কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদের প্রতি রইল অন্তরের ভালোবাসা আর দোয়া। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা একদম ঘরোয়া মিষ্টির রেসিপি, যেটা আমার ছোটবেলার অনেক স্মৃতি জড়ানো। মনে আছে, ছোটবেলায় ঈদের আগের রাতে মায়ে মিষ্টিটা বানাইতেন। সারা বাড়ি তখন দুধ আর চিনির ঘ্রাণের ভইরা যাইত। আমরা ভাই বোনেরা রান্নাঘরের দরজার পাশে দাঁড়ায় থাকতাম। মা বলতো, আর একটু জাল হইলে দিমু খাইতে। সেই স্বাদটা আজ মন থেকে যায় নাই। তো আজ ভাবলাম সেই পুরনো দিনের মিষ্টিটা আপনাদের সাথেও শেয়ার করি। কম উপকরণে একদম ঘরে
দিতেছি না, কারণ আমি আগে যে নারকেলের ছাইটা বানায় রাখছিলাম তাতে আগেই চিনি দেওয়া আছে। আপনারা চাইলে নিজেরা স্বাদ মতো চিনি দিতে পারেন, কারণ কারো পছন্দে মিষ্টি একটু বেশি, কারো আবার হালকা। এখন হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। একদম মাখনের মতো নরম হয়ে গেলে বুঝবেন ঠিক আছে। জানেন, আমি ছোটবেলায় আম্মুর পাশে বসে ছানা খাইতাম। ওই ঘ্রাণটা, ওই মিষ্টি গরম গরম ছানের স্পর্শ, আহা, এখনও মনে পড়ে যায়। তখন ভাবতাম দোকানের মতো মিষ্টি বাড়িতে বানানো যায় না, কিন্তু এখন দেখি একটু ধৈর্য আর ভালোবাসা দিলেই বাড়ির মিষ্টির স্বাদ দোকানের চেয়েও ভালো হয়। তাই বলতেছি বন্ধুরা, আপনারাও একবার ট্রাই করে দেখেন। এইভাবে বানালে দোকান থেকে আর মিষ্টি কিনতে হইবে না। নিজের হাতে বানানো মিষ্টির স্বাদ একদম অন্যরকম, বিশ্বাস করেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি দেখবেন।
এইবার আমি একটা কড়াই নিয়েছি। কড়াইটা বসাইয়া তাতে অল্প একটু পানি দিয়ে দিলাম, যেন নিচে কিছু লেগে না যায়। এখন আমি যে ছানাটা অল্প চিনি দিয়ে মেখে রাখছিলাম ওইটা ঢেলে দিলাম কড়াইতে। ওদিকে গন্ধই তো কত সুন্দর উঠতেছে। এলাচ আমি যেন গুঁড়ো গুঁড়ো দিয়েছি, একটু সুগন্ধ লাগবে মিষ্টিটাতে। আর যে নারকেলের ছাইটা আমি আগে বানিয়ে রাখছিলাম ওটা দিলাম। তার সাথে কি 3 চামচ দিলাম, যাতে স্বাদটা আরও মাখামাখি আর রোমাঞ্চক হয়। চামচের সাহায্যে আস্তে আস্তে নাড়তেছি। দেখেন কেমন নরম মিশ্রণ তৈরি হতেছে। প্রয়োজন মনে হলে আর একটু পানি দিয়ে মাখা হয়ে নিলাম, ঠিক এমনই হওয়া চাই।
এই সময় রান্নাঘরটা মিঠাইয়ের ঘ্রাণে ভরে ওঠে। মনে পড়ে যায় ছোটবেলায় আম্মুর কড়াইয়ের ধারে দাঁড়িয়ে আমরা কেমন করে সেম খেতাম। এখন নিজেই বানিয়ে দেখি সে স্মরণগুলো প্রাণিত হয়। দেখতেই পাচ্ছেন, মসৃণ ঘ্রাণে ভরা প্রায় রেডি হয়ে আসতেছে মিষ্টি। এটাই তো বাড়ির মিষ্টির আসল জাদু, একটু ঘ্রাণ, একটু ভালোবাসা আর দারুণ স্বাদ।
এইবার আমি গ্যাস অন করে কড়াইটা বসায় দিলাম। গ্যাসটা রাখছি মিডিয়াম ফ্লেমে। এখন অনবরত নাড়তে থাকবো বন্ধুরা, থামা যাবে না। এইভাবে একটু ধৈর্য নিয়ে নাড়তে থাকবেন, দেখবেন ধীরে ধীরে ছানাটা ঘন হইতেছে আর রান্নাঘর জুড়ে ছড়াইতেছে মিষ্টির ঘ্রাণ। আপনারাও এইভাবেই বাড়িতে মিষ্টি বানায় নিতে পারেন। তারপর একটা পাত্রে রেখে ফ্রিজে রাখবেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। দোকান থেকে কিনতে হবে না, বাড়িতেই বানানো মিষ্টির স্বাদে মনে হবে দোকানকেও হার মানায়। এইবার আমি গ্যাসটা একটু হাই ফ্লেমে করে দিলাম আর নাড়তেছি অনবরত। বন্ধুরা, এইখানে কিন্তু হাত থামানো চলবে না, না হলে নিচে লেগে যাবে। এই যে 10 টাকার পাউডার দুধ, আমি এই পাউডার দুধটা ঢেলে দিলাম কড়াইতে। এবার গ্যাসটা আবার মিডিয়াম ফ্লেমে নামায় দিলাম। নাড়তে থাকেন, আস্তে আস্তে সব একসাথে মিশা যাবে। এই সময় মনে হবে যেন শৈশবের মেলার গন্ধটা ফিরে আসছে। দুধ, চিনি, ঘি সব মিলায় এক অদ্ভুত মিষ্টি জাদু ছড়ায় দিতেছে। যখন দেখবেন মিষ্টিটা একটু একটু করে কড়াইয়ের গা ছাড়তেছে, তখন বুঝবেন পাকটা ঠিকঠাক হইতেছে। দেখেন এখন মিষ্টিটা নিজেই কড়াই থেকে আলাদা হয়ে আসতেছে, মানে আর বেশি বাকি নাই, প্রায় রেডি হয়ে গেছে। আর একটু নাড়লাম, দেখেন এখন একদম কড়াই থেকে উঠে আসতেছে, লেগে ধরতেছে না। এই বুঝবেন মিষ্টির পাক একদম রেডি। এইবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। মিষ্টিটা এখন এমন সুন্দর দেখতেছে, ঘ্রাণে ভরা, চকচকে মোলায়েম, মনে হইতেছে যেন শৈশবের স্বপ্নটা কড়াইয়ের ভেতর ফুটে উঠছে।
এই দেখেন বন্ধুরা, মিষ্টিটার পাকটা একদম ঠিকঠাক হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিলাম, এখন রাখবো ঠান্ডা হতে। এই সময়ে পুরো বাড়ি জুড়ে দুধ আর ঘির এমন একটা ঘ্রাণ ছড়ায় গেল যে মনে হইল যেন শৈশবটা আবার ফিরে এলো। মনে পড়ে গেল ছোটবেলার সেই এক বিকেলটার কথা। স্কুল থেকে ফিরে দেখি মা কড়াইতে মিষ্টি বানাই দিচ্ছে। আমরা ভাই বোনরা রান্নাঘরের দরজার পাশে দাঁড়ায় আছি, কে আগে কড়াই চেটে খাবে সেই নিয়ে মারামারি। মা হাসতে হাসতে বলতো, দেখো ধৈর্য ধরো, একটু ঠান্ডা হলে খাইতে দেব। আর আমরা গুনতাম 1, 2, 3। মা যখন অবশেষে একটা ছোট টুকরা ভাতে দিত, মনে হইতো পুরো পৃথিবীর সেরা মিষ্টিটা এইটাই। আজ এত বছর পর সেই একই ঘ্রাণ, সে একই উষ্ণতা।
আজ নিজের হাতে বানাতে গিয়ে মনে হইল, সময় বদলাইছে ঠিকই, কিন্তু ভালোবাসার স্বাদটা বদলাই নাই। তাই বন্ধুরা, আপনারাও একদিন চেষ্টা করে দেখেন, এইভাবে ঘরে বসে যদি মিষ্টি বানান, তাহলে শুধু একটা রেসিপি না, একটা গল্প, একটা স্মৃতি, সব মিলায় নিজের হাতে মিষ্টিতে রাখার সুযোগ পাইবেন। আর বলবেন না দোকান থেকে কিনে আনবো, কারণ ভালোবাসা মাপা যায় না দোকানের দামে, ওটা কেবল বাড়ির রান্নাঘরের কড়াই আর মন দিয়ে তৈরি হয়।
আরে, সামান্য জিনিস দিয়া বানায় ফেললাম রে বন্ধুরা মিষ্টিগুলা। দেখেন তো একবার কেমন চকচক করতেছে। আমি ফ্রিজে রাখছিলাম মাত্র 10 মিনিট। এই দেখেন কেমন জইমা গেছে, একেবারে দোকানের মতো। এইটা আমি এখন একটা ভাঙতেছি। আরে, ভেতরটা দেখেন, নরম তুলতুলা, একেবারে মন ভইরা যায়। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভাল লাগে, তাহলে বন্ধুরা একটা লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তাতে আমার নতুন নতুন রেসিপি আপনারা একদম আগে পাইবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল। আল্লাহ হাফেজ বন্ধুরা। আর কমেন্টে লেখেন তো আপনারা পরের বার আমি কি রান্না করে দেখাই।